সকল চ্যালেঞ্জ দিয়েছি। অভ্যুত্থান পরবর্তী সময়ে ক্যাম্পাসের শিক্ষার্থীদের সাথে ছিলাম। আমরা আশাবাদী কি ক্যাম্পাসের শিক্ষার্থীরা আমাদেরকে তাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করবেন, তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। আমরা আমাদের এই যে অভ্যুত্থানের কমিউনিটি, তার পূর্বের এই আওয়ামী বিরোধী কমিউনিটি, আওয়ামী লীগের যে নির্যাতিত কমিউনিটি, সবকিছু মিলিয়ে আমরা আমাদের যে প্যানেল, একটি প্যানেলের আমরা রূপরেখা তৈরি করেছি। সেই সম্পর্কে আমাদের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য সচিব জনাব জাহিদ হাসান আলোকপাত করবেন।
মাঝখানে, মাঝখানে, মাঝখানে। আর লাউডলি বলবেন।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ গত 26শে ফেব্রুয়ারি প্রতিষ্ঠা হয়েছে। গত জুলাই গণ অভ্যুত্থান এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে যারা বিগত সময় ফেসিবাদ বিরোধী লড়াইয়ে নেতৃত্ব দিয়েছেন, তাদের সমন্বয়ে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ গঠিত হয়েছে। আসন্ন ডাকসু নির্বাচনে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত একটি প্যানেলের রূপরেখা আমরা তৈরি করেছি। আমরা সেই প্যানেলটির নাম চূড়ান্ত করেছি বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। আমি আবারও বলছি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানেলের নাম হবে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। বন্ধুগণ, আমরা এই বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের আলোকে, প্যানেলের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহ বিগত ফেসিবাদী সময়ে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, বিভিন্নভাবে ভূমিকা রেখেছেন, যারা বুদ্ধিভিত্তিক ভূমিকা রেখেছেন, মাঠের লড়াইয়ে ভূমিকা রেখেছেন এবং বিভিন্ন কমিউনিটিকে ঐক্যবদ্ধ করে জুলাই গণ অভ্যুত্থানে সামিল করেছেন, তাদের সবার অংশগ্রহণ এই প্যানেলে থাকবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি বৈচিত্র্যময় ক্যাম্পাস। এই ক্যাম্পাসে বিভিন্ন ধর্মের, বিভিন্ন গোষ্ঠীর, বিভিন্ন মতের মানুষজন থাকে। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদে তাদের সবার অন্তর্ভুক্তি নিশ্চিত করে একটি চমক থাকবে ইনশাল্লাহ। আমরা অফিসিয়ালি আগামীকাল আমাদের প্যানেলের চূড়ান্ত তালিকা সংবাদ সম্মেলন করে প্রকাশ করব। আমাদের যারাই প্যানেলে আসবেন তারা মনোনয়ন ফর্ম উত্তোলন করেছেন। আমরা আগামীকাল আপনাদেরকে প্রেস ইনভাইটেশন দিয়ে আমরা আমাদের প্যানেলের সকলের ফর্ম পূরণের ফর্ম জমা দেওয়ার পরে, কালকে আপনারা জানেন যে আগামীকাল ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট, আমরা ফর্ম জমা দিয়ে আপনাদের সামনে এসে সেই প্যানেলের সকল পদের যারা চূড়ান্তভাবে মনোনীত হয়েছে তাদের নাম ঘোষণা করব। আর ততক্ষণ অবধি আপনাদের সবাইকে সবার দোয়া, ভালোবাসা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল স্তরের শিক্ষার্থীদের ভালোবাসা, দোয়া এবং সমর্থন কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
দাদা, এখানে মিছিল হয়েছে, গান হয়েছে, শোডাউন হয়েছে, এটাকে আচরণবিধি হয় মনে করেন কিনা?
এটা আপনারা দয়া করে রিটার্নিং কর্মকর্তাবৃন্দ আছেন, তাদের সঙ্গে কথা বলেন। Thank you.